আসসালামু আলাইকুম, fair study গ্রুপে আপনাদের সকলকে স্বাগতম। এই গ্রুপে আমরা bcs এবং bank কে কেন্দ্র করে সবসময় গুরুত্বপূর্ণ লেকচারগুলো নিয়ে আলোচনা করে থাকি। আর মাত্র 2 মাস পরেই হচ্ছে 47তম bcs এর প্রিলিমিনারি এক্সাম হবে। আজকে আমরা biology অংশ নিয়ে আলোচনা করব এবং প্রিভিয়াস লেকচারগুলোতে আমরা বিজ্ঞানের physics এবং chemistry অংশ নিয়ে আলোচনা করেছিলাম। আর অবশ্যই আমাদের এই চ্যানেলটির সাথে থাকার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ আপনাদের সকলকে। তাছাড়া আমাদের চ্যানেলে গিয়ে প্রিভিয়াস লেকচারগুলোও পড়ে ফেলবেন। 47তম bcs কে কেন্দ্র করে আমরা অলরেডি বাংলা সাহিত্য, বাংলা গ্রামার, আইসিটি, গণিত, ইতিহাস, ইংরেজি গ্রামার এসব অংশ নিয়ে আমরা অলরেডি আলোচনা করেছি এবং সেই লেকচারগুলো ভালোভাবে পড়ে ফেলবেন। আর অবশ্যই আমাদের এই চ্যানেলটির সাথে থাকার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ আপনাদের সকলকে। শারীরবিদ্যার জনক কে? William Harvey. কে অণুবীক্ষণ যন্ত্রের আবিষ্কারক? Leeuwenhoek. DNA অণুর দ্বি হেলিক্স কাঠামোর প্রবর্তক কে? ওয়াটসন ও ক্রিক। জেনেটিক কোডের আবিষ্কারক কে? ডক্টর খোরানা। পেনিসিলিন আবিষ্কার করেন কে? Alexander Fleming. গাছের প্রাণ আছে কে প্রমাণ করেন? Jagadish Chandra Bose. Origin of Species গ্রন্থের প্রণেতা কে? Charles Darwin. বংশগতির জনক কে? মেন্ডেল। পাটের জিন রহস্য আবিষ্কারক বৈজ্ঞানিক কে? মাকসুদুল আলম। উদ্ভিদ বিজ্ঞানের জনক কে? থিওফ্রাস্টাস। হোমিওপ্যাথির আবিষ্কারক কে? CF Hahnemann. যক্ষ্মা রোগের জীবাণু কে আবিষ্কার করেন? রবার্ট কচ। প্রাণীজগতের উৎপত্তি ও বংশ সম্বন্ধীয় বিদ্যাকে কি বলে? ইভলিউশন বলে। পিসিকালচার কি? মৎস্য চাষকে পিসিকালচার বলে। এপিকালচার বলতে কি বোঝায়? মৌমাছি চাষ বোঝায়। এভিকালচার কি? পাখি পালন সংক্রান্ত বিদ্যাকে এভিকালচার বলে। টিউমার সংক্রান্ত বিদ্যাকে কি বলে? অনকোলজি বলে। চর্ম বিষয়ক চিকিৎসা জ্ঞানকে কি বলে? ডার্মেটোলজি বলে। মানবদেহের মৌলিক ইউনিটের নাম কি? কোষ। প্রাণীদেহের দীর্ঘতম কোষের নাম কি? নিউরন।
কোষের শক্তি উৎপাদন করে কে? মাইটোকন্ড্রিয়া। মাইটোকন্ড্রিয়ার কত ভাগ হচ্ছে প্রোটিন? 73% হচ্ছে প্রোটিন। কাকে কোষের প্রাণশক্তি বলা হয়? মাইটোকন্ড্রিয়াকে কোষের প্রাণশক্তি বলা হয়। প্লাস্টিড কোথায় থাকে? প্লাস্টিড সাইটোপ্লাজমে থাকে। সকল সজীব কোষে কি থাকে? সকল সজীব কোষে সাইটোপ্লাজম থাকে। কোন কোষে একাধিক neucleus থাকে? পেশি কোষে একাধিক neucleus থাকে। কোষের মস্তিষ্ক বলা হয় কাকে? কোষের মস্তিষ্ক বলা হয় neucleus কে। মাইটোকন্ড্রিয়া থাকে না কিসে? মাইটোকন্ড্রিয়া থাকে না ব্যাকটেরিয়াতে, ব্যাকটেরিয়ার ভিতরে মাইটোকন্ড্রিয়া থাকে না। কোষের powerhouse বা শক্তিঘর বলা হয় কাকে? মাইটোকন্ড্রিয়াকে বলা হয়। কিসের জন্য পুষ্প রঙিন ও সুন্দর হয়? ক্রোমোপ্লাস্টের জন্য পুষ্প রঙিন ও সুন্দর হয়। ক্লোরোফিল অণুর ভিতরে কোন উপাদান থাকে? এর ভিতরে ম্যাগনেসিয়াম থাকে। প্লাস্টিডবিহীন উদ্ভিদ কোনটি? অ্যাগারিকাস। অ্যাগারিকাস হচ্ছে প্লাস্টিডবিহীন উদ্ভিদ। সবুজ প্লাস্টিডের নাম কি? সবুজ প্লাস্টিডের নাম হচ্ছে ক্লোরোপ্লাস্ট। মানুষের শরীরে কোনো স্থানে ক্যান্সার হলে সেখানে আসলে কি ঘটে? সেখানে কোষের সংখ্যা দ্রুত বেড়ে যায়। জীবদেহে কয় প্রকার কোষ বিভাজন হয়? তিন প্রকারের কোষ বিভাজন হয়, অ্যামাইটোসিস, মাইটোসিস আর হচ্ছে মিওসিস। মানবদেহে কয় জোড়া ক্রোমোজোম থাকে? 23 জোড়া ক্রোমোজোম থাকে। এক জোড়া থাকে সেক্স ক্রোমোজোম আর 22 জোড়া থাকে অটোজোম। এই অটোজোম হচ্ছে জীবের দেহের বৈশিষ্ট্যকে নিয়ন্ত্রণ করে, আর যে এক জোড়া সেক্স ক্রোমোজোম থাকে সেটা জীবের যৌন বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করে। সন্তান পুত্র বা কন্যা হওয়ার জন্য দায়ী কে? দায়ী হচ্ছেন বাবা। ডিএনএ এর নাইট্রোজেন বেস কয় ধরনের? দুই ধরনের, একটা হলো পিউরিন বেস আর একটা হচ্ছে পাইরিমিডিন বেস। আরএনএর ভিতরেও নাইট্রোজেন বেস দুই ধরনের, সেম পিউরিন বেস আর হচ্ছে পাইরিমিডিন বেস। ডিএনএ এবং আরএনএ উভয়েরই পিউরিন বেসে অ্যাডেনিন এবং গুয়ানিন এই দুটো উপাদান সেম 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 থাকে, কিন্তু পাইরিমিডিন বেসে ভিন্ন থাকে। ডিএনএ এর পাইরিমিডিন বেসের ভিতরে থাকে সাইটোসিন আর হলো থায়ামিন, কিন্তু আরএনএ এর পাইরিমিডিন বেসে সাইটোসিন থাকলেও থায়ামিনের বদলে ইউরাসিল থাকে। তাহলে পরীক্ষা কোশ্চেন আসতে পারে, ইউরাসিল কোথায় থাকে? ইউরাসিল আরএনএর ভিতরে থাকে, বা আরএনএর ভিতর কোনটি থাকে? আরএনএর ভিতর থাকে হলো ইউরাসিল, যেটা ডিএনএর ভিতরে থাকে না। ডিএনএর ভিতরে থাকে হলো থায়ামিন।
তাহলে ডিএনএ এবং আরএনএর ভিতরে তিনটা করে নাইট্রোজেন বেসের উপাদান সেম সেম আছে, অ্যাডেনিন, গুয়ানিন আর হলো সাইটোসিন। পার্থক্য হলো শুধু থায়ামিন আর হলো ইউরাসিলে। থায়ামিন থাকে হলো ডিএনএতে, ইউরাসিল থাকে হলো আরএনএতে। অ্যাডাল্ট cell ক্লোন করে যে ভেড়ার জন্ম হয়েছে তার নাম কি? তার নাম হচ্ছে ডলি। অ্যাডাল্ট cell ক্লোন করে কোন দেশ একটা ভেড়ার জন্ম দিয়েছে? যুক্তরাজ্য। কোনটি ব্যাকটেরিয়াজনিত রোগ, কোনটি ভাইরাসজনিত রোগ, এরকম কোশ্চেন প্রায় চলে আসে এবং অনেকবার অনেক পরীক্ষাতে আসছে। এজন্য মনে রাখতে হবে কোন রোগগুলা ভাইরাসজনিত রোগ এবং কোন রোগগুলা ব্যাকটেরিয়াজনিত রোগ। ভাইরাসজনিত রোগগুলা মনে রাখার জন্য একটা টেকনিক মনে রাখতে হবে, এই পলির মা হার জিত হবে কি হেডে। এখানে এ দিয়া হলো এইডস, রস্যই দিয়া হলো ইনফ্লুয়েঞ্জা, পলির দিয়ে হলো পোলিও, মা দিয়ে হলো মামস, হার দিয়ে হলো হাম, জিত দিয়ে হলো জলাতঙ্ক, হবের হ দিয়া হলো হারপিস, বে দিয়া হলো বসন্ত, কি দিয়া কিছু নাই, হেডে দিয়া হলো হেপাটাইটিস। তাহলে এই পলির মা হার জিত হবে কি হেডে, এটা হলো ভাইরাসজনিত রোগগুলো মনে রাখার টেকনিক। এখন ব্যাকটেরিয়াজনিত রোগগুলো মনে রাখার টেকনিক হলো টাগনিমিয়া যদি ধোকা খায়। টাগনির ট দিয়ে হলো টাইফয়েড, গ দিয়া গনোরিয়া, নি দিয়া নিউমোনিয়া, মি দিয়া মেনেনজাইটিস, সরেয়া দিয়া আমাশয়, অ্যানথ্রাক্স, এ দুটোই হয়, আমাশয় অ্যানথ্রাক্স দুটোই ব্যাকটেরিয়াজনিত রোগ। যদির জ দিয়া যক্ষা, দি দিয়া ডিপথেরিয়া, ধোকার ধো দিয়া ধনুষ্টঙ্কার, কা দিয়া কুষ্ঠ, কলেরা, হুপিং কাশি, তিনোটাই হয়, কুষ্ঠ, কলেরা, হুপিং কাশি। তাহলে এই সবগুলো হচ্ছে ব্যাকটেরিয়াজনিত রোগ। টাগনিমিয়া যদি ধোকা খায়। যে অণুজীব রোগ জীবাণু সৃষ্টি করে তাদেরকে কি বলে? প্যাথোজেনিক বলা হয়। ব্যাকটেরিওলজির জনক কে? লিউয়েন হুক। যে সকল প্রাণী এক মানবদেহ থেকে অন্য মানবদেহে রোগ জীবাণু বহন করে নিয়ে যায় তাদেরকে কি বলে? তাদেরকে ভেক্টর বলে। ভেক্টর, তারা এক মানবদেহ থেকে অন্য মানবদেহে রোগ জীবাণু বহন করে, তাদেরকে ভেক্টর বলে। দুধকে টক করে কে? টক করে হচ্ছে ব্যাকটেরিয়া। কোন রোগ প্রতিরোধের জন্য বিসিজি টিকা দেয়া হয়? যক্ষ্মা রোগ প্রতিরোধের জন্য বিসিজি টিকা দেয়া হয়। পানিতে ব্যাকটেরিয়া থাকলে কি ঘটে?
তখন ডিজিজ ঘটে, মানে রোগ ঘটে। আদিকোষ কোনটি? আদিকোষ কোনটি? ব্যাকটেরিয়াকে আদিকোষ বলা হয়। কোনটি রক্ত আমাশয়ের জীবাণু? সিগেলা। সিগেলা হচ্ছে রক্ত আমাশয়ের জীবাণু। লিপিড, প্রোটিন ও পলিমার দিয়ে তৈরি কোষ প্রাচীর কোনটির? ব্যাকটেরিয়ার। ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর লিপিড, প্রোটিন ও পলিমার দিয়ে তৈরি। কি থেকে পাটের সোনালি আঁশ পাওয়া যায়? ফ্লোয়েম তন্তু থেকে পাটের সোনালি আঁশ পাওয়া যায়। জীববিজ্ঞানের জনক কে? অ্যারিস্টটল। জীববিজ্ঞানের কোন শাখায় কোষের গঠন ও কার্যাবলী নিয়ে আলোচনা করা হয়? সাইটোলজি। কোনটি জীববিজ্ঞানের শাখা নয়? ভূতত্ত্ব। এটা জীববিজ্ঞানের কোনো শাখা না। জীববিজ্ঞানের কোন শাখায় হরমোন নিয়ে আলোচনা করা হয়? এন্ডোক্রাইনোলজি। জীববিজ্ঞানের কোন শাখায় জীবের শ্রেণীবিন্যাস নিয়ে আলোচনা করা হয়? ট্যাক্সোনমি। জীববিজ্ঞানের কোন শাখায় পরিবেশ ও জীবের সম্পর্ক নিয়ে আলোচনা করা হয়? ইকোলজি। জীবের শারীরিক গঠন নিয়ে আলোচনা করা হয় অ্যানাটমিতে। কোষের গঠন ও কার্যাবলী নিয়ে আলোচনা করা হয় সাইটোলজিতে। টিস্যুর গঠন ও কার্যাবলী নিয়ে আলোচনা করা হয় হিস্টোলজিতে। জীবের আচরণ নিয়ে আলোচনা করা হয় সাইকোলজিতে। কোনটি অ্যান্টিবায়োটিক? পেনিসিলিন। কোনটি কোষের গঠন উপাদান নয়? রক্ত। কোনটি উদ্ভিদ কোষে থাকে না? সেন্ট্রিওল। কোনটি প্রাণী কোষে থাকে না? কোষ প্রাচীর। প্রোটিন তৈরি হয় কি দিয়ে? অ্যামাইনো অ্যাসিড দিয়ে। কোনটি টিস্যুর উপাদান নয়? মাইটোকন্ড্রিয়া। কোনটি উদ্ভিদের জটিল টিস্যু? জাইলেম। কোনটি প্রাণীর সংযোগকারী টিস্যু? রক্ত। কোনটিকে কোষের শক্তি উৎপাদন কেন্দ্র বলা হয়? মাইটোকন্ড্রিয়াকে। কোনটি প্রোটিন সংশ্লেষণ করে? রাইবোজোম। কোনটি কোষ বিভাজনে সাহায্য করে? সেন্ট্রিওল। কোনটি উদ্ভিদের পানি পরিবহন করে? জাইলেম। দৈনিক খাদ্য তালিকায় সামুদ্রিক মাছ, শৈবালের অন্তর্ভুক্তি কোন রোগের প্রাদুর্ভাব কমাতে সাহায্য করে? হাইপোথাইরয়েডিজম।
কোনটি কোষ বিভাজনের ধাপ নয়? ট্রান্সফেজ। কোষ বিভাজনের যে ধাপগুলো আছে সেগুলো হচ্ছে prophase, prometaphase, metaphase, anaphase, telophase এগুলি। মিওসিস বিভাজনের ফলে কয়টি কোষ তৈরি হয়? 4টি কোষ তৈরি হয়। মাইটোসিস বিভাজনের ফলে কয়টি কোষ তৈরি হয়? 2টি। ভাইরাসে কি থাকে না? রাইবোজোম থাকে না। মিওসিস বিভাজন কোথায় ঘটে? জনন কোষে। মাইটোসিস বিভাজন কোথায় ঘটে? দেহকোষে। মিওসিস বিভাজনের ফলে কোষের ক্রোমোজোম সংখ্যা কেমন হয়? অর্ধেক হয়। মাইটোসিস বিভাজনের ফলে কোষের ক্রোমোজোম সংখ্যা কেমন হয়? অপরিবর্তিত থাকে। মাতৃকোষে যে কটা ক্রোমোজোম থাকে অপত্য কোষেও পরবর্তীতে যে কোষ তৈরি হয় সে কোষেও সেম পরিমাণ ক্রোমোজোম থাকে। মানবদেহে রোগ প্রতিরোধে প্রাথমিক প্রতিরক্ষা স্তরে অন্তর্ভুক্ত কোনগুলি? Lysozyme, gastric juice, cilia. কোনটি কোষ বিভাজনের উদ্দেশ্য নয়? খাদ্য সংরক্ষণ। কোনটি মিওসিস বিভাজনের বৈশিষ্ট্য? অর্ধেক ক্রোমোজোম সংখ্যা। কোনটি মাইটোসিস বিভাজনের বৈশিষ্ট্য? সমান ক্রোমোজোম সংখ্যা। ডেঙ্গু রোগ ছড়ায় কোন মশা? এইডিস এইজিপ্টি মশা। সালোক সংশ্লেষণ কোথায় ঘটে? ক্লোরোপ্লাস্টে ঘটে। সালোক সংশ্লেষণের ফলে কি উৎপন্ন হয়? অক্সিজেন উৎপন্ন হয়। সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় প্রধান টিস্যু কোনটি? Palisade parenchyma. পৃথিবীর বায়ুমণ্ডলের জলরাশির কত ভাগ পানি ভূগর্ভে ধারণ করে? 0.68%। রাইবুলোজ কত কার্বন বিশিষ্ট যৌগ? 5। পাইরুভিক অ্যাসিড কত কার্বন বিশিষ্ট? 3। গ্লাইকোলাইসিস কোথায় সংঘটিত হয়? সাইটোপ্লাজমে। শক্তিমুদ্রা বলা হয় কাকে? এটিপিকে। কোন প্রক্রিয়ায় আলোকরশ্মি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়? সালোক সংশ্লেষণ। সালোক সংশ্লেষণে সূর্যের আলোর রাসায়নিক শক্তিতে পরিণত করার কর্মদক্ষতা কত? 3 থেকে 6%।
সবুজ উদ্ভিদ সূর্যালোকের উপস্থিতিতে কার্বন ডাইঅক্সাইড ও পানি থেকে কোন জাতীয় খাদ্য উৎপাদন করে? শর্করা। সালোক সংশ্লেষণের দুইটি পর্যায় কোন বিজ্ঞানী ভাগ করেন? ব্ল্যাকম্যান। মায়ের রক্তে হেপাটাইটিস বি ভাইরাস থাকলে নবজাতকের স্বাস্থ্য ঝুঁকি ব্যবস্থাপনা কী হওয়া উচিত? জন্মের 12 ঘন্টার মধ্যে ভ্যাকসিন ও HBIG shot দিতে হবে। জীবদের প্রতি কোষে দিবারাত্রি কত ঘন্টা শ্বসন চলতে থাকে? একদম 24 ঘন্টাই চলতে থাকে। কোনটি প্রধান পুষ্টি উপাদান নয়? পানি। প্রোটিনের মৌলিক একক কি? Amino acid. হৃদযন্ত্রের সংকোচন হওয়াকে কি বলে? সিস্টোল। আর প্রসারণ হওয়াকে ডায়াস্টোল বলে। ভিটামিন সি এর অভাবে কোন রোগ হয়? স্কারভি। পাকস্থলীতে কোন এনজাইম প্রোটিন হজমে সাহায্য করে? পেপসিন। আর মুখের লালারসের ভিতর থাকে হচ্ছে টায়ালিন। এটা মনে রাখতে হবে, মুখের লালারসে থাকে টায়ালিন, যেটা শর্করা জাতীয় খাদ্য হজমে সাহায্য করে। শর্করা জাতীয় খাদ্য মুখের ভিতরে হজম হওয়া শুরু হয়, আর আমিষ জাতীয় খাদ্য পাকস্থলীতে পৌঁছানোর পরে তারপর সেটা হজম হওয়া শুরু হয়। মস্তিষ্কের ডোপামিন তৈরির কোষগুলি নষ্ট হলে কী রোগ হয়? পার্কিনসন। লিভার কোন রস নিঃসরণ করে? পিত্তরস। কোনটি চর্বি বা তেল জাতীয় খাদ্য হজমে সাহায্য করে? লাইপেজ। পুষ্টির অভাবে শিশুদের মধ্যে কোন রোগ দেখা দেয়? ম্যারাসমাস। ডিমে কোন ভিটামিন থাকে না? Vitamin C. কোন খাদ্য উপাদান শক্তির প্রধান উৎস? শর্করা। কোন খাদ্য উপাদান কোষ গঠনে সাহায্য করে? প্রোটিন। কোন খাদ্য উপাদান রোগ প্রতিরোধে সাহায্য করে? ভিটামিন। কোন পানিতে অক্সিজেনের পরিমাণ বেশি থাকে? সাগরের পানিতে অক্সিজেনের পরিমাণ বেশি থাকে। মানবদেহের রক্তে কয় প্রকারের কোষ থাকে? তিন প্রকারের: লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা, অনুচক্রিকা। আর্টারি রক্তনালী হার্ট থেকে রক্ত বাইরে নিয়ে যায়, অর্থাৎ এটা হলো আর্টারি রক্তনালীর কাজ। আর্টারি রক্তনালী হার্ট থেকে রক্তকে বাইরের দিকে নিয়ে যায়, সারা শরীরের দিকে নিয়ে যায়।
রক্তের কোন উপাদান অক্সিজেন পরিবহন করে? লোহিত রক্তকণিকা। লোহিত রক্তকণিকার ভিতরে হিমোগ্লোবিন থাকে, সেটা লাল রং হয় বলেই এবং সেটা অক্সিজেন পরিবহন করে বলে সেটাকে অক্সিহিমোগ্লোবিন বলা হয়। মানবদেহে লোহিত রক্তকণিকার আয়ুষ্কাল কতদিন? 120 দিন। রক্তের কোন উপাদান রোগ প্রতিরোধে সাহায্য করে? শ্বেত রক্তকণিকা। শরীরের ভিতরে যদি কোনো জীবাণু প্রবেশ করে তখন শ্বেত রক্তকণিকা ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়ায় সেই রোগ জীবাণুকে ভক্ষণ করে। যদি পরীক্ষায় আসে শ্বেত রক্তকণিকা কোন প্রক্রিয়ায় রোগ জীবাণু ভক্ষণ করে, তাহলে সেটা হবে ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়া। রক্তের কোন উপাদান রক্ত জমাট বাঁধায় সাহায্য করে? প্লেটলেট। মানবদেহের হৃৎপিণ্ড কয় প্রকোষ্ঠ বিশিষ্ট? 4। রক্তচাপ পরিমাপের একক কি? মিলিমিটার পারদচাপ। রক্তচাপ পরিমাপের যন্ত্রের নাম কি? স্ফিগমোম্যানোমিটার। নদীর পানিতে কোনটি বেশি থাকে? কডের পরিমাণ বেশি থাকে বডের থেকে। কডের ফুল মিনিং হচ্ছে কেমিক্যাল অক্সিজেন ডিমান্ড, আর বিওডি হচ্ছে বায়োলজিক্যাল অক্সিজেন ডিমান্ড। এখন হচ্ছে উদ্ভিদের পুষ্টি উপাদান। উদ্ভিদ কর্তৃক গৃহীত অত্যাবশ্যকীয় খনিজ পুষ্টির পরিমাণের উপর ভিত্তি করে এদেরকে দুই ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্ট আর একটা হচ্ছে ম্যাক্রোনিউট্রিয়েন্ট। ম্যাক্রোনিউট্রিয়েন্টের উপাদান হচ্ছে 10টা: nitrogen, potassium, phosphorus, calcium, magnesium, carbon, hydrogen, oxygen, sulphur, লৌহ। এই 10টা মনে রাখতে হবে, পরীক্ষা আসতে পারে কোনটি ম্যাক্রো উপাদান এবং কোনটি মাইক্রো উপাদান। মাইক্রো উপাদান আবার আছে হলো 6টা: জিঙ্ক, ম্যাঙ্গানিজ, মলিবডেনাম, বোরন, তামা, ক্লোরিন। তো ম্যাক্রো উপাদান যে 10টা, এই 10টা মনে রাখার শর্টকাট নিয়ম হচ্ছে MGK cafe for nice chops. MG দেওয়া হচ্ছে ম্যাগনেসিয়াম, কে দিয়ে হচ্ছে পটাশিয়াম, ক্যাফের CA দিয়ে হচ্ছে ক্যালসিয়াম, FE দিয়ে হচ্ছে আয়রন। ফর নাইস চপস, নাইসের N দিয়ে হচ্ছে নাইট্রোজেন, আর চপস দিয়ে হচ্ছে সি দিয়ে হচ্ছে কার্বন, এইচ দিয়ে হাইড্রোজেন, ও দিয়ে অক্সিজেন, পি দিয়া হচ্ছে ফসফরাস এবং এস দিয়ে হচ্ছে sulphur. MGK cafe for nice chops.
এখন কোন খনিজ উপাদানের অভাবে উদ্ভিদের শরীরে কী ধরনের সমস্যা হতে পারে সেগুলো গুরুত্বপূর্ণ, বিভিন্ন পরীক্ষাতে এগুলো সবসময় আসে। কিসের অভাব হলে ক্লোরোফিল সৃষ্টি ব্যাহত হয়? নাইট্রোজেনের অভাব হলে। উদ্ভিদের সাধারণ দৈহিক বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে কোনটি? নাইট্রোজেন। কিসের অভাব হলে ক্লোরোফিল অণু সৃষ্টি এবং সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় খাদ্য প্রস্তুত ব্যাহত হয়? ম্যাগনেসিয়াম। সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, কিসের অভাব হলে ক্লোরোফিল সৃষ্টি ব্যাহত হয়? নাইট্রোজেনের অভাব হলে। উদ্ভিদের কোষ বিভাজনের মাধ্যমে উদ্ভিদের যে বৃদ্ধি ঘটে এটাতে সাহায্য করে পটাশিয়াম। পত্ররন্ধ্র খোলা এবং বন্ধ হওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অপরিসীম কার? পটাশিয়ামের। পাতা হলুদ হয়ে যাওয়ার প্রক্রিয়াকে কি বলে? ক্লোরোসিস বলে। পাতা হলুদ হয়ে যাওয়াকে ক্লোরোসিস বলে। কিসের অভাব হলে পাতা বেগুনি হয়ে যায়? ফসফরাসের অভাব হলে পাতা বেগুনি হয়ে যায়। ফসফরাসের অভাব হলে পাতা বেগুনি হয়ে যায়। কিসের অভাবে পাতার শীর্ষ ও কিনারা হলুদ হয়ে যায় এবং মৃত অঞ্চল সৃষ্টি হয়? পটাশিয়ামের অভাবে। কিসের অভাব হলে উদ্ভিদের বর্ধনশীল শীর্ষ অঞ্চল, বিশেষ করে ফুল ফোটার সময় উদ্ভিদের কাণ্ড শুকিয়ে যায় এবং হঠাৎ করে উদ্ভিদ নেতিয়ে পড়ে? ক্যালসিয়ামের অভাব হলে এরকম হয়। কিসের অভাবে মূল কাণ্ড এবং পাতার শীর্ষ থেকে শুরু করে পর্যায়ক্রমে টিস্যু মারা যেতে থাকে, তাকে ডাইব্যাক রোগ বলে এবং এটা হয় সালফারের অভাবে। তা পরীক্ষায় আসতে পারে, কিসের অভাবে ডাইব্যাক রোগ হয়? সালফারের অভাবে। কিসের অভাবে কচি পাতার বৃদ্ধি কমে যায় এবং পাতা বিকৃত হয়ে যায় এবং কাণ্ড খসখসে হয়ে ফেটে যায়? বোরনের অভাবে। তাহলে গুরুত্বপূর্ণ এখান থেকে চারটা জিনিস হচ্ছে, কিসের অভাব হলে ক্লোরোফিল সৃষ্টি ব্যাহত হয়? নাইট্রোজেনের অভাব হলে ক্লোরোফিল সৃষ্টি ব্যাহত হয়। পাতা হলুদ হয়ে যাওয়াকে কি বলে? হলুদ হয়ে যাওয়াকে ক্লোরোসিস বলে। পাতা বেগুন হয়ে যাওয়া হচ্ছে, এটা হয় ফসফরাসের অভাবে, আর সালফারের অভাবে ডাইব্যাক রোগ হয়। উদ্ভিদে পানি পরিবহন করে কোন টিস্যু? জাইলেম। উদ্ভিদে খাদ্য পরিবহন করে কোন টিস্যু? ফ্লোয়েম। উদ্ভিদে পানি পরিবহনের প্রক্রিয়াকে কি বলে? প্রস্বেদন। উদ্ভিদে পানি পরিবহনের প্রক্রিয়াকে বলে প্রস্বেদন। মানবদেহে গ্যাসীয় বিনিময় কোথায় ঘটে? অ্যালভিওলাইতে। মানবদেহে শ্বাস প্রশ্বাসের হার প্রতি মিনিটে কতবার? 12 থেকে 16 বার। শ্বাস প্রশ্বাসের সময় কোন গ্যাস গ্রহণ করা হয়? অক্সিজেন, এবং ত্যাগ করা হয় হলো কার্বন ডাইঅক্সাইড।
মানবদেহের শ্বাস প্রশ্বাসের হার প্রতি মিনিটে 12 থেকে 16 বার। মানবদেহের শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ করে কোন মস্তিষ্কের অংশ? মেডুলা অবলঙ্গটা। তাহলে মেডুলা অবলঙ্গাটা হচ্ছে মানবদেহে শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ করে। উদ্ভিদের কোন অংশে গ্যাসীয় বিনিময় সবচেয়ে বেশি হয়? পাতাতে। খাদ্য তৈরির জন্য উদ্ভিদ বায়ু থেকে কি গ্রহণ করে? Carbon dioxide. Stomata কোন কোষ দ্বারা গঠিত? গার্ড কোষ। মানবদেহে শ্বাসনালীর প্রদাহজনিত রোগ কোনটি? অ্যাজমা। মানবদেহে শ্বাস প্রশ্বাসের সময় বায়ু প্রবেশ করে কোন পথে? প্রথমে নাকে, তারপর সেখান থেকে ফ্যারিংসে, তারপর সেখান থেকে ল্যারিংসে, তারপর ট্রাকিয়াতে। স্নায়ুতন্ত্রের মৌলিক একক কি? নিউরন। স্নায়ুতন্ত্রের মৌলিক একক হচ্ছে নিউরন। মানব মস্তিষ্কের সবচেয়ে বড় অংশ হচ্ছে সেরিব্রাম। আর সেরিব্লাম কোন কাজের জন্য দায়ী? ভারসাম্য রক্ষার জন্য। ইনসুলিন হরমোন কোন গ্রন্থি থেকে নিঃসৃত হয়? প্যানক্রিয়াস। থাইরয়েড গ্রন্থি কোন হরমোন নিঃসরণ করেন? থাইরক্সিন। মানবদেহে রিফ্লেক্স ক্রিয়া নিয়ন্ত্রণ করে কোনটি? Spinal cord. Adrenal গ্রন্থি কোন হরমোন নিঃসরণ করে? অ্যাড্রিনালিন। পিটুইটারি গ্রন্থিকে কেন মাস্টার গ্রন্থি বলা হয়? এটি অন্যান্য গ্রন্থিকে নিয়ন্ত্রণ করে। রক্তের তরল অংশ কোনটি? প্লাজমা। রক্তে অক্সিজেন পরিবহনে সহায়তা করে কোনটি? হিমোগ্লোবিন। শিরা কোন ধরনের রক্ত পরিবহন করে? দূষিত রক্ত। মানবদেহের হৃৎপিণ্ডের অবস্থান কোথায়? বুকের মাঝ বরাবর। হৃৎপিণ্ডে রক্ত চলাচল নিয়ন্ত্রণ করে কি? ভালভ। নিয়ন্ত্রণ করে হচ্ছে ভালভ। অক্সিজেনযুক্ত রক্ত কোথা দিয়ে হৃৎপিণ্ডে প্রবেশ করে? পালমোনারি শিরা দিয়ে। মানবদেহে রক্ত সঞ্চালন কত প্রকারের? দুই প্রকার। রক্ত জমাট বাঁধার জন্য কোনটি কাজ করে? প্লাটিলেট। মানবদেহের সবচেয়ে বড় রক্তনালী কোনটি? অর্টা। কিডনির গঠন কি? নেফ্রন।
কিডনি কোন অঙ্গতন্ত্রের অন্তর্ভুক্ত? নিঃসরণতন্ত্র। ইউরিন কোন অঙ্গে জমা হয়? মূত্রাশয়। ত্বক দিয়ে কি অপসারিত হয়? ঘাম। মূত্রনালীর প্রদাহজনিত রোগ কোনটি? Urine infection. উদ্ভিদের বৃদ্ধি কী ধরনের প্রক্রিয়া? এটি একটি শারীরবৃত্তীয় প্রক্রিয়া। উদ্ভিদের বৃদ্ধি পরিমাপ করা হয় কোন এককে? সেন্টিমিটার এককে। উদ্ভিদের কোন কোষে বৃদ্ধি ঘটে? মেরিস্টেম টিস্যু কোষে, টিস্যুতে ঘটে। উদ্ভিদের বৃদ্ধি সবচেয়ে বেশি হয় কোথায়? শীর্ষমুণ্ডে। ইস্টের সংশ্লিষ্টতা আছে কোন শিল্পে? মদ্যশিল্পে, রুটি শিল্পে, এককোষীয় প্রোটিন তৈরিতে। জীববৈচিত্র্য বলতে কি বোঝায়? বিভিন্ন প্রজাতির বৈচিত্র্যকে বোঝায়। বাংলাদেশে মোট কতটি প্রাণীর প্রজাতি পাওয়া গেছে? 11,000। জীববৈচিত্র্য রক্ষার উদ্দেশ্য কী? জীবনের ভারসাম্য রক্ষা করা। বন্যপ্রাণী সংরক্ষণ আইন প্রণয়ন হয় 2012 সালে। বাংলাদেশে সংরক্ষিত বনাঞ্চলের সংখ্যা 27টি। কোথায় সাঁতার কাটা সহজ হয়? সাগরে। অবশ্যই এই লেকচারটি ভালোভাবে আপনারা কয়েকবার পড়ে ফেলবেন এবং সেই সাথে আমাদের এই চ্যানেলে গিয়ে প্রিভিয়াস লেকচারগুলো ভালোভাবে পড়ে ফেলবেন। আর অবশ্যই আমাদের এই চ্যানেলটির সাথে থাকার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।